এই অঞ্চলের শিক্ষা রবিউলকে ভিক্টোরি স্ট্যান্ডে যাওয়ার জন্য।
Very well man do now involve different kinds of education spreading area. Mr. Jewel.
সারা পৃথিবীর মানুষ চেনে এই দৌড়ের মধ্য দিয়ে। সেই আজকের উসাইন বোল্ট এবং ফ্রেজাররা মাঠে নেমেছেন 800 মিটার দৌড়।
ইতিমধ্যে মাঠের মধ্যে প্রবেশ করেছে। মাঠের মধ্যে এসে তাদেরকে দুপাক প্রদক্ষিণ করবার জন্য আহ্বান জানাচ্ছি। বাবা মোটরসাইকেল তেনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার মাঠের মধ্যে এসে দুপাক প্রদক্ষিণ করবেন, দুই পাক প্রদক্ষিণ করবেন। ইতিমধ্যে ম্যারাথন দৌড়ে অংশগ্রহণকারীগণ আমাদের মাঠে প্রবেশ করেছেন এবং তারা দৌড়াচ্ছেন। খেলায় অংশগ্রহণ করছো, তোমাদেরকে মনোযোগী হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমি ফলাফল ঘোষণা করার পরেই বাদ্যের তালে তালে বল সঞ্চালন খেলাটি শুরু হতে যাবে।
পরবর্তী পরিস্থিতিতে আমরা যে কথা বলতে চাই, বিগত 15টি বছর শিক্ষার সাথে একটি প্রতারণা হয়েছে বলে আমরা মনে করি। যেভাবে A plus, A plus, A plus, golden A plus দেওয়ার যে মহা উৎসব ছিল, সেই পরীক্ষা পদ্ধতির সঙ্গে আমাদের প্রচণ্ডভাবে আমরা দ্বিমত পোষণ করি। সেই পরীক্ষা পদ্ধতি ছিল একটি জাতিকে ধ্বংস করে দেওয়ার। সে পদ্ধতি, পরীক্ষা পদ্ধতি ছিল এদেশের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার একটা পদ্ধতি। এই পদ্ধতির সঙ্গে আমরা একমত নই। আমরা যেটুকু শুনেছি, এমনও দিন পার হয়েছে এই বিগত 15 বছরে, কোনো ছাত্র যদি অকৃতকার্য হয়, সেই পরীক্ষককে বোর্ডে ডেকে পাঠানো হতো যে তাকে কেন ফেল করে দেওয়া হয়েছে। তাই একজন ছাত্র যদি লেখাপড়াই খারাপ থাকে, সে ফেল করতেই পারে, সেটা বোর্ডের পৃষ্ঠপোষকতায়, সরকারের পৃষ্ঠপোষকতায় তাকে পাশ করে দিতে হবে। এ ধরনের অদ্ভুত একটা সিস্টেম ছিল, যেটা বিগত ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়ে চলে গিয়েছেন। তাদের উদ্দেশ্য ছিল এদেশের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করে দেওয়া। আমি বিশ্বাস করি যে বর্তমানে আমাদের পরবর্তী পরিস্থিতি, আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য এই আধুনিক শিক্ষা ব্যবস্থা, নতুন শিক্ষা ব্যবস্থা যেটা আসবে, সেটার মাধ্যমে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হয়ে একজন ছাত্র যেন A+ degree অর্জন করতে পারে, এই দায় এবং দায়িত্ব এইখানকার শিক্ষক এবং শিক্ষিকাদেরকে বহন করতে হবে। যদিও এই শিক্ষক, এই বিদ্যালয়ের কৃতকার্যের পরিমাণ প্রায় 98 ভাগ আমি যেটা শুনেছি, অত্যন্ত আশান্বিত এবং অত্যন্ত আনন্দিত আমরা এই কারণেই যে উত্তর বগুড়ার আমি মনে করি সর্ববৃহৎ শিক্ষা প্রতিষ্ঠানটি, এই ঐতিহ্য আপনারা ধরে রেখেছেন। এজন্য এই স্কুল কর্তৃপক্ষ এবং শিক্ষক শিক্ষিকাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আসুন সবাই মিলে এই দেশটাকে আমরা বিনির্মাণ করি। আমাদের মহান নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের জনাব তারেক রহমান 31 দফার মাধ্যমে সারা বাংলাদেশকে নতুনভাবে সাজানোর যে পরিকল্পনা নিয়েছে, সেখানে এ বাংলাদেশ হবে একটি শিক্ষা বান্ধব বাংলাদেশ, এ বাংলাদেশ হবে একটি গণতান্ত্রিক বাংলাদেশ, এ বাংলাদেশ হবে একটি দুর্নীতি পরায়ণ মুক্ত বাংলাদেশ, এ বাংলাদেশ হবে একটি সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, এ বাংলাদেশ হবে একটি সম্ভাবনাময় বাংলাদেশ। সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা যারা শহীদ জিয়ার সৈনিক রয়েছে, আমরা সবাই কাজ করে যাচ্ছি। আজকের এই স্কুল কর্তৃপক্ষ, স্কুলের শুভাকাঙ্ক্ষী, শুভনার্থী রয়েছে, সবাই আমাদের এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত থাকবেন এবং ভবিষ্যতে আপনাদের ভোটে নির্বাচিত বগুড়া সদরের এমপি আমরা আশা করব বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে এই প্রতিষ্ঠানগুলোর উন্নয়নের দায়িত্ব তারা গ্রহণ করবে, এটা আমরা বিশ্বাস করি।